নদী ভাঙ্গন অঞ্চলের জন্য আমাদের মেকশিফট স্কুল করা দরকার, যে যখনই দেখা যাবে নদী ভেঙে যাচ্ছে আমরা খুলে নিয়ে যাব। আমাদের সুন্দর সুন্দর বিল্ডিং গুলো নদীর তলায় যাচ্ছে। প্রাইমারি স্কুলে পড়ে কারা? নিম্নবিত্ত আর মধ্যবিত্ত ঘরের সন্তানরা। ফলে অনেকে দেখা যাচ্ছে হাই স্কুলে গিয়ে পড়ার খরচ চালাতে পারবে না, কিছুটা উপকার হবে। আমরা শুরু করলাম। তারা কি করলো, অ্যাসোসিয়েশন করে মামলা করে দিল হাইকোর্টে আমাদের বিরুদ্ধে। আমাদের কিন্তু বৃত্তি নেওয়ার প্রাথমিক কোনো ইচ্ছা ছিল না, কিন্তু অভিভাবকরা আমাদের বলেছে যেমনটা করতে হবে। আমি সন্তুষ্ট এই জন্য যে আমাদের বৃহত্তর শিক্ষা পরিবার বলবো আমি এটা, কারণ আমাদের প্রাথমিক শিক্ষার সঙ্গে যেমন আমরা যারা প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের সরাসরি নিয়ন্ত্রণে রয়েছি তারা রয়েছে, এর বাইরে আছেন কিন্তু অন্যরা যারা আমাদের সহায়তা করেন, যেমন উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিভিন্নরা, তারা হচ্ছে আমাদের বৃহত্তর পরিবারের অংশ। আমি এই ওনাদের যে ইনভলভমেন্টটা এবং ওই যে আমাদের দুজন সাংবাদিক কথা বললেন, এটা কি বোঝা যায় যে ওনারা ভাবিত বিষয়টা নিয়ে এবং ওনারা ওনাদের লেভেল থেকে যতটুকু সম্ভব ওনারা কাজ করে যাচ্ছেন, বরং আমরা ওনাদের সহায়তা নিতে পারছি না যেখানে প্রয়োজন। কারণ আমার এটাই মনে হচ্ছে, কারণ অনেকগুলো ইস্যু আছে যেটা উনি অবগতই না, যেটা ওনাকে জানানো দরকার ছিল যে এই সমস্যাগুলো আমাদের হচ্ছে, যেটা সহায়তা করা দরকার। ফলে এটাই প্রথম বিষয় থাকবে যে আমরা আমাদের এই বৃহত্তর পরিবারের কথা যেন ভুলে না যাই। সাংবাদিকদের আমাদের খুব প্রয়োজন, কারণ প্রকৃতপক্ষে এখানে আমি ঘরের মধ্যে কথা বললাম, কি বললাম সেটা সাধারণ মানুষ জানবে কি করে, এটা ওনাদের মাধ্যমে জানবে। ফলে জনমত তৈরি হওয়ার জন্য ওনাদের অত্যন্ত প্রয়োজন। এবং আমি যেটা করি, আমার কিন্তু এপিএস, পিও এদের আমি দায়িত্ব দিয়ে রাখছি, তোমাদের কাজ হলো যেখানে যেখানে প্রাথমিক বিদ্যালয় সম্বন্ধে, প্রাথমিক শিক্ষা সম্বন্ধে কোনো রিপোর্ট হবে, এটা প্রিন্টেড মিডিয়া হোক, এটা কোনো ইলেকট্রনিক মিডিয়া হোক, এটা কোনো সোশ্যাল মিডিয়া হোক, আমাকে লিঙ্ক পাঠাবা এবং আমি দেখবো এটা। কারণ আমি কিন্তু ওই এক চ্যানেলের সংবাদে বেশি বিশ্বস্ত, মানে আশ্বস্ত বোধ করি না। আমার নিজস্ব যে চ্যানেল আছে প্রশাসনিক, সেই চ্যানেলের খবরে কিন্তু আমি পুরোপুরি আশ্বস্ত বোধ করি না। আমি অন্যদের কাছ থেকে খবর শুনতে চাই। এবং এই যে ওনাকে আমি তো প্রায়শই যে কোনো সময় আমি ওনাকে লিঙ্ক পাঠাই দিই, যখন আমার মনে হয় লিঙ্কটা অমুককে পাঠানো দরকার আমি অমুককে পাঠাই, তমুককে পাঠানো দরকার পাঠাই, এবং ফিডব্যাক চাই যে আমাকে ফিডব্যাক জানান বিষয়টা।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
কতগুলো কথা কিন্তু আমাদের কাছ থেকে বেশ হতাশার, আগে হতাশার কথাই বলি, পরে কিছু আশার কথা বলেই শেষ করি, কারণ আমাদের জীবনটা তো আশা হতাশায় মিলিয়ে, এবং যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, মানুষ আশা ছাড়া বাঁচতে পারে না, আশা নাই মানুষের মৃত্যু। সেটা হচ্ছে নদী ভাঙ্গন অঞ্চলের জন্য, এটা বারবার বলে আমি এটাকে ইনক্লুড করেছি, নদী ভাঙ্গন অঞ্চলের জন্য আমাদের মেকশিফট স্কুল করা দরকার। যে যখনই দেখা যাবে নদী ভেঙে যাচ্ছে আমরা খুলে নিয়ে যাব, আমাদের সুন্দর সুন্দর বিল্ডিংগুলো নদীর তলায় যাচ্ছে, সেই জন্য আমি বলেছি এটা করেন। আমি এইটা আমাদের মিটিংয়ে প্রসিডিংসে নিয়ে এসেছি যে নোনা অঞ্চলের জন্য স্পেশাল ব্যবস্থা করতে হবে। আমাদের উপর চেপে বসছে যে আপনারা বৃত্তি দিচ্ছেন না কেন। আমাদের কিন্তু বৃত্তি নেওয়ার প্রাথমিক কোনো ইচ্ছা ছিল না, কিন্তু অভিভাবকরা আমাদের বলেছে যেমনটা করতে হবে। আমরা দেখলাম দুইটা, একটা হচ্ছে প্রতিযোগিতা হবে, একটা হচ্ছে প্রাইমারি স্কুলে পড়ে কারা, নিম্নবিত্ত আর মধ্যবিত্ত ঘরের সন্তানরা। ফলে অনেকে দেখা যাচ্ছে হাই স্কুলে গিয়ে পড়ার খরচ চালাতে পারবে না, কিছুটা উপকার হবে। আমরা শুরু করলাম, তারা কি করলো, অ্যাসোসিয়েশন করে মামলা করে দিল হাইকোর্টে আমাদের বিরুদ্ধে। তো এই যে ব্যাপারটা হচ্ছে, দেখেন আমি আমাদের স্কুলের জন্য একটা বৃত্তি দেবো, আমি তো বলতেছি না এটা সাধারণ বৃত্তি পরীক্ষা, আমি বলছি সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা, কিন্তু তারা এটার বিরুদ্ধে করলো। তো এইরকম বিভিন্ন রকম সমস্যা আছে আমাদের অগ্রগতির পক্ষে। এখন আমরা কি করতে পারি? আমরা কিন্তু এই সব সমস্যাগুলোর মধ্যেও আমরা কিছু কিছু জিনিস করতে পারি। যেমন ধরুন, এই দুর্গত অঞ্চল নিয়ে আসছে না, বিশেষ কোনো ভাতা দেওয়া যায় কিনা, আমাদের কিন্তু কোনো কোনো অঞ্চলে দেয়া হয়, আবার কোনো কোনো অঞ্চলে দেয়া হয় না। দেখেন ঘটনাগুলো কেমন ঘটে। হাওর অঞ্চলে অনেকগুলো জায়গাতে দুর্গত ভাতা দেয়া হয়, দুর্গত না দুর্গম, দুর্গম ভাতা দেয়া হয়। এখন আমাদের অর্থ থেকে একটা প্রজ্ঞাপন জারি হলো, যারা স্থানীয় তারা সেই ভাতা পাবে না। যুক্তিটা দেখেন, তাদের একটা যুক্তি আছে, কারণ যারা দূর থেকে যাচ্ছে, যারা থাকে তাদের তো সমস্যা নাই, কিন্তু আমাদের শিক্ষকরা তো স্থানীয়ই নয় কি, তাহলে শিক্ষকরা বঞ্চিত হচ্ছে। আমি বহু ফাইট করে এটাকে পরিবর্তন করলাম যে না, এটা তো হতে পারে না, কোনো যুক্তির কথা হতে পারে না।